হ্যাঁ, কোনো একজন নরনারী বলেছিল তান্ডব নামে কোনো সিনেমাই হবে না, বাট ফাইনালি তান্ডবটা হচ্ছে। আমি ওই নরনারীর প্রতি সম্মান রেখেই বলছি, সেই নারীটার প্রতি, যে তার এত আক্ষেপ, তার এত ঘৃণা, তার এত তার মনে হিংসা, এটা জাস্ট বলা বাহুল্য। আর আমরা বরাবরই বলে গেছিলাম যে শাকিব খানের সঙ্গে রায়হান রাফির তান্ডব হবে, বাট সে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছিল যে শাকিব খানের সঙ্গে তার আর কোনো কাজ হবে না, বাট ফাইনালি তান্ডব সিনেমার ঘোষণা কিন্তু অফিসিয়ালি চলে আসছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। তান্ডব, শাকিব খানের তান্ডব নিয়ে অনেক তাণ্ডবই হয়েছে, অনেক তালবাহানা হয়েছে। আপনারা সকলেই জানেন যে একটা শ্রেণীর দাবি করছেন সাকিবিয়ান বলে, আমি সাকিবিয়ান বলে ওয়ার্ডটাতে না, আমি আসলে সে যে দাবি করছেন আমি জানি না সে শাকিব খানের কতটুকু ভক্ত কিংবা কতটুকু না, বাট আমার যেটা প্রশ্ন, একটা ভালো কাজ, একটা ভালো কন্টেন্টকে কেন হচ্ছে আসতে দেওয়া যাবে না? হ্যাঁ, রায়হান রাফির সঙ্গে কাজ করবে না শাকিব খান, কনফার্ম কথা হয়েছে, এন হয়েছে তেন হয়েছে, নানা রকম বক্কর চক্কর। আমি যে প্ল্যানটা নিয়ে ভিডিওটা বানাতে বসছি, সেই প্ল্যানটা থেকে আমি সরে আসছি, আগেই বলছি। যে প্ল্যানিংয়ে কিংবা যে স্টাইলে আমার কথা বলা দরকার ছিল সেই স্টাইল থেকে আমি সরে আসছি, কারণ আমরা সম্মান দিতে জানি। জাস্ট এতটুকুই বললাম, জাস্ট এতটুকুই বললাম যে সম্মানটা দিতে আমরা জানি। সো ওই জায়গা থেকেই বলছি যে না জেনে না বুঝে বাপের আগে ফালানোর চেষ্টা প্লিজ করবেন না, দয়া করে এটা করবেন না। আমরা দেশে থাকি, খবর রাখি না, মানে বুঝতেছেন তো আপনারা না, আমরা দেশে থেকেই খবর পাচ্ছি না, হবে কি হবে না, সে ওখান থেকে কনফার্ম দিচ্ছে হবেই না। এখন কি হইল? এখন আপনার অপিনিয়নটা কই? আপনার অপিনিয়ন আসতেছে না কেন এখন? এখন এখন আপনি চুপ কেন আসলে? বেসিক্যালি চুপটা কেন আসলে আপনি এখন? আপনার প্রতি আমার কোনো আক্ষেপ নাই, কিংবা আপনার প্রতি আমার কোনো রাগ নাই, আপনার প্রতি আমার হিংসা হয় না যে আপনি এত বেশি ভিউ কামাচ্ছেন, এত বেশি ফলোয়ার নিচ্ছেন, এত বেশি লাইমলাইটে চলে গেছেন আপনি, শাকিব খান থেকে ধরে সবাই আপনার সাথে কথা বলে, সেই হিংসাটা আমার সাথে আমার নাই। বাট আপনার মনে যে হিংসা, আপনি যে প্রকৃত অর্থে একজন শয়তান, আমি এর নামটা বলা ঠিক না, প্রকৃত অর্থে আপনি একজন শয়তান, সেটা কিন্তু আপনি নিজেই প্রমাণ দেন মাঝে যে আপনি একজন শয়তান, আপনি গিরিঙ্গিবাজ, আপনি যে একটা গিরিঙ্গিবাজ, এই আপনি গিরিঙ্গি করে, এই আপনার গিরিঙ্গির কারণে পুরো কমিউনিটিটা নষ্ট হয়ে গেছে। আপনি চাচ্ছেন যে আপনার একার হাতে তুড়ি বাজাবেন না, আপনি একা হাতে চলবেন। আপনার যে ভিউর নেশা, আপনার যে ফলোয়ারের নেশা, সেটা কিন্তু আমরা বুঝে গেছি।
কেউ না বুঝলে আমরা কয়েকজন বুঝে গেছি যে আপনি মানে আলোচনায় থাকতে চান, লাইমলাইটে থাকতে চান, যত টাকাই লাগুক না কেন সেই আলোচনা আমাকে রাখতেই হবে। বাট দিন শেষে আপনি শাকিব খানের মানিজ্যটাই কিন্তু মারতেছেন। আপনি ভাইবেন না যে আপনি যেসব কার্যকলাপগুলো করাচ্ছেন সেগুলো খুব ভালো করাচ্ছেন, সেটা আপনি ভাইবেন না, এটা খুব খারাপই করাচ্ছেন, এটা খুব খারাপ হচ্ছে, সিরিয়াসলি বলছি, এটা খুব খারাপ হচ্ছে। এখন এখানে অনেক আমার কমেন্টে হচ্ছে অনেক ভদ্র পরিবারের ছেলে পেলে এসে অ্যাটাক করা শুরু করেছে, সেটা আমি জানি। হ্যাঁ, সো ওখান থেকেই বলছি, দাবি নিয়ে বলছি, দাবি রেখে বলছি যে ভুলভাল আপডেট দিয়ে মানুষকে প্লিজ কনফিউজড করবেন না। তান্ডব তো হচ্ছে, তান্ডব এখন হচ্ছে না, তান্ডব তো হচ্ছে, খুব শীঘ্রই শুটিং ফ্লোরে যাবে, আমরা ইন্টারভিউ নিব, আপনি জ্বলবেন, সিম্পল। আমরা ইন্টারভিউ নিব, আপনি দেখে দেখে জ্বলবেন, high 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 high, কি হলো এটা? আমার সাথে শাকিব খান আমার সাথে থাকা সত্ত্বেও কেন হচ্ছে আমি ইন্টারভিউটা পেলাম না, কেন সে এ আগে পেয়ে গেল? নিশ্চয়ই আপনি জ্বলবেন, কারণ আপনার ভিতরে হিংসা, প্রচন্ড লেভেলের হিংসা আপনার ভিতরে। আপনি যে কত বড় হিংসুটি সেটা আপনার ফেস কাটিং দেখলেই বোঝা যায়। সো যাই হোক, বেশি কিছু বলবো না, বেশি কিছু বলতে চাই না। আমি আবারও বলছি, যেই প্যাটার্নে, যে আঙ্গিকে আমার ভিডিও বানানোর কথা ছিল সেই আঙ্গিক থেকে আমি সরে আসি, কারণ আমি অনেককেই সম্মান করি, অনেকের সাথে আমার ব্যক্তিগত যোগাযোগ আছে। সো তাদের সম্মানের আর্থে, যাতে তাদের সম্মান হানি না হয় সেই স্বার্থে আমি খারাপ ভাষায় কথা বললাম না, কারণ তাদেরকে আমি আগের থেকেই ভালোবাসি, তাদেরকে আমি আগে থেকেই ভালোবাসি। সো আপনার মতো শয়তানের কারণে, আপনার মতো ডাইনির কারণে তারা আমাকে ভুল বুঝছে কিংবা আমাদেরকে ভুল বুঝছে, হয়তোবা তারাও টুডে টুমরো আপনাকে চিনে যাবে। যাই হোক, প্রিয় সাকিবিয়ানরা, আপনারা নিশ্চয়ই বুঝে গেছেন এতক্ষণ আমি কোন বিষয়ে কথা বলছি, তান্ডব নিয়েই কথা বলছি। সো টপিক হারাই নাই, বাট একটা জিনিস কি, একটা ভালো কন্টেন্টকে কখনো আটকাতে নাই, জাস্ট এতটুকুই বলবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।